আসলে এই শহরটা বড়ই অদ্ভুত। মানুষ কারোর সাথে কারোর যোগাযোগ নাই, নিজের স্বাধীন মতো সবাই চলতেছে। স্বাধীনতা, শহরে আসলে আসলে স্বাধীনতা বোঝা যায়, মানে কতটুক পার্সোনালি একা চলা যায়। মানুষ সবটুকু দিয়ে তারা ট্রাই করে তারা একা চলতে, তারা নিজে কারোর সাথে কোনো কন্ট্যাক্ট নাই, ঠিক আছে, নিজের মতো নিজে চলে সবাই। একটা বিল্ডিংয়ে বা একটা ফ্ল্যাটে দুইটা ফ্যামিলি থাকা সত্ত্বেও তাদের কোনো যোগাযোগ নাই, যোগাযোগ হয় না। শহরটা বড়ই অদ্ভুত। ইট পাথরের শহরে, কংক্রিটের নগরে এক ফ্ল্যাটে দুই ফ্যামিলি, হয় না যোগাযোগ, ব্যস্ত সবাই নিজস্বতায়, কোলাহলের ভিড়ে।